এত সুন্দর ডিজাইনটা দেখেন, হলুদের মধ্যে লাল সবুজ সুতা দিয়ে কাজ করেছি, এত নিখুঁত সেলাই। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়েছি। বেগুনি কালারের কাপড়ের উপরে সাদা সুতো দিয়ে আমরা কাজ করেছি। এটা হলো লালের মধ্যে সবুজের মধ্যে সাদা সুতো দিয়ে কাজ করেছি। কমলা কালারের কাপড়ের উপরে বেগুনি কালারের সুতা দিয়ে কাজ করেছি। পিঙ্ক কালারের কাপড়ের উপর সাদা সুতা দিয়ে কাজ করেছি। এই কাঁথার সাইজ হলো 32 বাই 35। ডাবল লেয়ারের কাপড় দিয়ে আমরা কিন্তু এই কাঁথাটা সেলাই করেছি। এই যে বালিশ, যে চার পাঁচটা আমরা কিন্তু কুচি দিয়ে দিয়েছি যাতে একটা রাজকীয় রাজকীয় ভাব থাকে। আর আমাদের এই কাঁথা বালিশের কাপড়গুলো আমরা উন্নত মানের ভয়েল কাপড় দিয়ে তৈরি করেছি। আমাদের এই কাঁথা এবং এই বালিশের কভারগুলো কালারের ক্ষেত্রে আমরা 100% গ্যারান্টি দিচ্ছি। শিমুলতলার বালিশ আমরা এই যে সাদা কভার দিয়েছি, কভার ভিতরটা দিয়েছি সাদা কভারটা ভিতরে। আর এই যে দেখেন, এই যে কালো কালো দেখতেছেন, এটা কিন্তু শিমুল তুলার বিচি। বিচিটা থাকলে কি বালিশটা কোনো রকম দলা দিয়ে যায় না, এটা সুন্দর আরামদায়ক হয় এবং বহু বছর আপনারা ব্যবহার করতে পারবেন। আমাদের এই সাইড পিলোটা দেখেন, ভিতরে হলো চায়না তুলা দেওয়া হয়েছে। এটা যদি কোনো রকম ভিজে যায় এবং গন্ধ হয়ে যায় প্রস্রাব লেগে, তাহলে কিন্তু আপনারা এটা কিন্তু ধুয়ে ফেলতে পারবেন। বাচ্চা অনেক সময় বড় হয়ে যাওয়ার পরে ছোট বালিশগুলো কিন্তু লাগে না, কিন্তু সেটা চিন্তা করি আমরা কিন্তু এই বালিশটা নিয়ে এসেছি। এটা একটু বড় সাইজে করেছি যাতে আনা 5 বছর কিন্তু আমাদের এই বালিশটা ব্যবহার করতে পারবে। অনেকেই গিফট দিতে চান, সুন্দর সুন্দর গিফট দিতে চান আত্মীয় স্বজনের বাচ্চাদের, বন্ধু বান্ধবদের। এই ধরনের গিফট যদি আপনারা দিতে পারেন তাহলে খুবই খুশি হবে। এইভাবে প্যাকেট করা থাকবে, এই যে দেখেন, এইভাবে আমরা প্যাকেট করে দিই সুন্দরভাবে। কোনো কিছু লেখার দরকার হলে আমরা সেটাও করে দিব। তো আমাদের এই প্রোডাক্টটা যদি পছন্দ হয় আপনারা আমাদেরকে কিনে দেখানো নাম্বারে কল করতে পারেন অথবা পেজে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ।